আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমরা আজকে আরও একটি গল্প আপনাদের সামনে হাজির করেছি। দর্শক, আজকের গল্পটি একটি ভূত এফএম থেকে নেওয়া হয়েছে। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। নিজের একটি সত্য ঘটনা ঘটনাতে ভূত এফএম এয়ারটেল বাসের পক্ষ থেকে সিলেটের একটি হন্টেড চা বাগানে যাওয়ার সুযোগ মিলে। ত্রিশ তারিখ সকালে রেডিও ফুর্তির অফিসে যাওয়ার পর ফারনান ভাই, ফুয়াদ ভাই ও দেবাশিস ভাইয়ের সাথে পরিচয় হয়। আমার মতো তারাও লাকি উইনার। সকাল নয়টা তিরিশে রওনা হওয়ার কথা থাকলেও দেরি হয়ে যায় ড্রাইভার অ্যাক্সিডেন্টের কারণে। নতুন ড্রাইভার ঠিক করে রেডিও ফুর্তির বরাত ভাই আমাদের নিয়ে চলে চলে সিলেটের উদ্দেশ্যে। খুব আনন্দে থাকলেও তখন বুঝিনি সামনে বিপদ। ভুতুরে গল্প করতে করতে সিলেটের বিশ্ব রোড পৌঁছাতে সন্ধ্যা। একটু দূর না যেতে যেতেই মাইক্রো টায়ার পাংচার। খুব স্বাভাবিক, কিন্তু পরে বুঝতে পারি হয়তোবা এখান থেকে আমাদের আসল যাত্রা শুরু। প্রায় এক ঘন্টা লাগে একটা টায়ার রিপেয়ার করতে, যা সাধারণত এত সময় লাগে না। যাই হোক, আমাদের যাত্রা আবার শুরু। সিলেট থেকে দুইজন উইনার পিক করতে করে রাত দশটায় হোটেলে পৌঁছায়। ডিনার শেষ করে হন্টেড টি স্টেটের উদ্দেশ্যে আবারও রওনা দেই। হোটেল থেকে পনেরো মিনিটের রাস্তা। যথেষ্ট গ্যাস থাকা সত্ত্বেও গ্যাস শেষ। গ্যাস নিয়ে চা বাগানে পৌঁছাই রাত বারোটা মাত্র দশ মিনিট আগে। পুরো শুনশান এলাকা, চা বাগানের গার্ড পর্যন্ত নেই। থমথমে এক পরিস্থিতি। চা বাগানের শেষ প্রান্তে জঙ্গল। এই সেই চা বাগান যেখানে জুজু নামক বাচ্চা খেকোর কথা শুনতে পাওয়া যায়। আছে একটি কবরস্থানের, যেখানে চা বাগানের শ্রমিকদের কবর দেয়া হয়। এই বনে নাকি মাথা কাটা যুবতীর লাশ পাওয়া যায়। আমাদের কাজ শুরু। ইতিমধ্যেই আমরা দুইবার অ্যানিয়ারে গেছে। রাসেল ভাইয়ের কথা মতো আমরা দুজন করে চারটা দলে আটজন ভাগ হয়ে যায়। আমার জীবনে অন্যতম অধ্যায় শুরু হতে যাচ্ছে। আমি আর ফারনান ভাই চা বাগানের ভিতরে দিয়ে হাঁটতেছি। খুব একটা শীত ছিল না, পনেরো সতেরো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু চা বাগানের ভেতরে কুয়াশা। তখন আর মনে হয়নি যে শীত তো এত না যে কুয়াশা থাকবে। হঠাৎ আমি কিছু অনুভব করতে থাকি, আমার পিছনে হয়তো কিছু আছে। ভয় লাগছে আমার, আমি সবার ছোট। মনে মনে ভাবলাম এরকম জায়গায় ভয় লাগাটাই তো স্বাভাবিক, কিন্তু আর পারছি না। এবার পিছনে তাকালাম সাহস করে, দেখি কিছুই নেই। কিন্তু একটু দূরে দেখতে পাই কুয়াশার মধ্য দিয়ে মানুষ হেঁটে গেলে যেভাবে কুয়াশা ফাঁকা হয়ে যায়, ঠিক তেমনি ফাঁকা হয়ে গেছে। কিন্তু দূর থেকে দূর কাউকে দেখতে পেলাম না। ঠিক এমন সময় ফারনান ভাইয়ের মোবাইলে ফুয়াদ ভাইয়ের ফোন আসে। দেবাশিস ভাই কবরস্থানের অনেকগুলো কালো সমান সাইজের কুকুর দেখতে পাই। কুকুরগুলো নাকি অস্বাভাবিক দেখতে, নিথর হয়ে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়েছিল। আমরা সবাই একত্রিত হয়ে গেলাম কবরস্থানের, কিন্তু কোনো কুকুর দেখতে পেলাম না। হঠাৎ করেই উদাও। এমন সময় বন্য শিয়ালের গণবিদায়ী আওয়াজ, সেফ জায়গায় যেতে বাধ্য হলাম। অধ্যাত্মিক কিছু না হোক এই বন্য শিয়ালের হিংস্র থাবায় পড়তে চায় না। চা বাগানের শুরুতে একটা বাংলো টাইপের পুরনো বাড়ির সামনে গিয়ে থামলাম। দশ মিনিটের মধ্যে এত কিছু হয়ে গেল। আমরা ফোনের মাধ্যমে লিসেনারদের সাথে শেয়ার করলাম, তারপর কিছু ছবি তুললাম। রাত বারো দুটা তিরিশে হোটেলে ফিরে এলাম। ঘুমিয়ে পরের দিন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। মাইক্রোতে সবাই ছবিগুলো দেখতে লাগলাম। আশ্চর্য হলাম কয়েকটা ছবি দেখে। একটা ছবিতে বাংলোর সামনে একটা কালো ছায়ার ছবি আছে, কিন্তু সেখানে আমাদের কেউ ছিল না, আর চা বাগানের তো গার্ডও নাই। তবে ছবিটি কার? ছবিগুলো আমার এফবি আইডিতে আছে, মন চাইলে দেখতে পারেন। পরে জানতে পারি চা বাগানে একটি মন্দির আছে, যেখানে প্রতি বছর তেরো বয়সের কুমারী মেয়ে গলা কেটে বলিদান করে। বুঝতেই পারছেন জায়গাটা কেমন হবে। ঢাকা আসার সময় আমাদের অনেক প্রবলেম হয়, তা শেয়ার করতে চাচ্ছি না। দর্শক, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।